কিন্তু ওই যে কথা বলতে পারতাম না সেটার জন্য আমাদের কষ্ট ছিল দুঃখ ছিল খুব ছিল এবং আমরা কথা বলতাম বলে আমাদেরকে জামাত বিএনপি এই নানা ট্যাগের আমাদের সঙ্গে নানান ট্যাগ লাগিয়ে দেখত আজকেও একই অবস্থা বর্তমান সরকারের সমালোচনা করলেই আমাদেরকে অনেককে ফাঁসিবাদের দোষর বলা হচ্ছে এটা বলা হচ্ছে ওটা বলা হচ্ছে দেশের আইনের শাসন থাকবে একটা আলোচনা আমরা প্রায়শই এখন শুনছি যে সরকার অনেক বেশি দিন ক্ষমতায় থাকতে চাইছে বর্তমান সরকার কেউ কেউ অন্তত সরকারের ভেতরকার চাইছেন আবার কেউ কেউ বলছেন যে না ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে সেটা তাদের দাবি বা আকাঙ্ক্ষা আন্তর্জাতিক মহল কি করবে কি করে সেটি আমি আগে কথা বলেছি ভবিষ্যতে নিশ্চয়ই কথা বলবো তবে একটা তথ্য আপনাদের জানিয়ে রাখি এটা কোথাও প্রকাশিত হয়নি তবে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসের সাম্প্রতিক কালে বাংলাদেশ সফরকালে বাংলাদেশের শীর্ষকর্তা ব্যক্তিদেরকে আকারে ইঙ্গিতে এই তথ্যটা জানিয়ে গেছেন যে এই ধরনের সরকারের দীর্ঘকাল থাকবার ক্ষমতায় থাকবার চেষ্টাটা ঝুঁকিপূর্ণ আমার মনে হয় এই বার্তার মধ্য থেকে অনেক কিছু স্পষ্ট যারা মনে করছেন যে দুই তিন বছর চাইবেন ক্ষমতায় থাকতে কিংবা দেশের ভেতরে একটা আবহ তৈরি করতে পারবেন কিন্তু আমি মনে করি না দেশের মানুষ সেটা চাইবে আর আন্তর্জাতিক শক্তিগুলো জাতিসংঘ সহ বিশেষ করে পশ্চিমা দেশগুলো সেটা কোনোভাবেই পছন্দ করবে করবে না অ্যাকসেপ্ট এবং হলে বাংলাদেশ বাংলাদেশের জনগণ নানাভাবে সাফার করবে আমি মনে করি যে জাতিসংঘ মহাসচিবের এই প্রত্যক্ষ বা পরোক্ষ বার্তার মধ্যে অনেক কথা এক আছে আসুন আমরা তাকাই কোন অবস্থার মধ্য দিয়ে দেশ চলছে এগুলো বললে অনেকে ক্ষিপ্ত হন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদেরকে বকাবকি করেন কিন্তু বাস্তবতাটা কি আপনি শেখ হাসিনার আমলের সমালোচনা করতে পারতেন না আমরা পারতাম না অনেক সাফার করেছি বহু মানুষ জীবন দিয়েছেন কিন্তু ওই যে কথা বলতে পারতাম না সেটার জন্য আমাদের কষ্ট ছিল দুঃখ ছিল ক্ষোভ ছিল এবং আমরা কথা বলতাম বলে আমাদেরকে জামাত বিএনপি এই নানা ট্যাগে আমাদের সঙ্গে নানান ট্যাগ লাগিয়ে দেখত আজকেও একই অবস্থা বর্তমান সরকারের সমালোচনা করলেই আমাদেরকে বা অনেককে ফ্যাসিবাদের দোসর বলা হচ্ছে এটা বলা হচ্ছে ওটা বলা হচ্ছে দেশের নাকি আইনের শাসন থাকবে আইনের শাসন প্রতিষ্ঠার চেষ্টা হচ্ছে তাহলে মব মব যে এই যে মব জাস্টিস বা মবের যে মূল্য সেটা কি সেটা কি এক ধরনের ফ্যাসিবাদের ছায়া না এখন এসব বিষয় নিয়ে কথা বলা যাবে না অনেকের পছন্দ না কিন্তু বাস্তবতা হচ্ছে যে এই চিত্রগুলো আছে এবং এই বিষয়গুলো নিয়ে আমাদের কথা বলতে হবে পাঁচ আগস্ট শেখ হাসিনার বিদায়ের পর থেকে দেশে জন এক ধরনের মবের মূল্য শুরু হয়েছে এবং শেখ হাসিনার শাসন ব্যবস্থাতে একটা কর্তৃত্ববাদী একটা সৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা ছিল সেটা নিয়ে কিন্তু আমাদের মধ্যে কোনো ভিন্ন মত নেই কিন্তু সেখান থেকে আমাদের যে উত্তরণ সেটা কি ধরনের প্রথম দিকে মানুষ অভ্যুত্থান পরবর্তী প্রতিক্রিয়া হিসেবে অনেক কিছু মেনে নিয়েছে কিন্তু সেই মেনে নেওয়ার পরে ধীরে ধীরে দেশে ভয় আতঙ্ক বিচারহীনতার এক চরম পরিবেশ তৈরি হয়েছে এখন এর সাথে নতুন সংযোজন দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মানুষকে বিভিন্ন ট্যাগের মাধ্যমে প্রতিহত করা হয় হেও করা হয় তাদের বিরুদ্ধে মত উস্কে দেওয়া হয় কাউকে বলা হচ্ছে ভারতের দালাল যে মানুষটি পনেরো সতেরো বছর ভারতের বিরোধিতা করলো তাকেও ভারতের দালাল বলা হচ্ছে হাসিনার বিরুদ্ধে বললো তাকেও শেখ হাসিনার দোষর বলা হচ্ছে এসব ট্যাগ দিয়ে রাজনৈতিক সুবিধা নিয়েছিল আওয়ামী লীগ সুবিধা নেওয়ার চেষ্টা করেছিল এবং সেটা ছিল আওয়ামী লীগের একটা রাজনৈতিক স্টাইল আমরা সেই অপরাজনীতি থেকে এখনো বের হতে পারিনি আওয়ামী লীগ সোশ্যাল মিডিয়াতে তাদের থিং ট্যাং সিআরআই তারা যে বট অ্যাকাউন্ট তৈরি করেছিল সেই বট অ্যাকাউন্টগুলো কিছু এখন কম বেশি ক্রিয়াশীল নেই যে তারা কিন্তু এখন নতুন আরেক গোষ্ঠী বট অ্যাকাউন্ট তৈরি করছে এবং তারা সোশ্যাল মিডিয়াতে ছাপিয়ে পড়ছে একটু কোনো রকমের সরকার বা এই বৈষম্য আন্দোলন বা নতুন দলের সমালোচনা করতে সাম্প্রতিক সময়ে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা চরম অবনতি ঘটেছে এটা নিয়ে ভিন্ন মত পোষণ করবার কোনো সুযোগ নেই এবং সেটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান স্বীকার করেছেন চুরি ডাকাতি চিন্তাই এসব তো ছিলই কিন্তু এখন প্রতিদিন ধর্ষণের ঘটনা সিরোনামছে এটা বললে অনেকে বলেন আগে কি ধর্ষণ ছিল না আগে ছিল বলে তাহলে আগে তো হাসিনা ছিল তাহলে আমরা আবার হাসিনাকে ফেরত নিয়ে আসি ব্যাপারটা তো এইরকমই দাঁড়ায় আগে ছিল বলে এখনো থাকতে হবে উন্নতিটা কোথায় সেটাই হচ্ছে আমাদের প্রশ্ন সম্প্রতি আপনারা জানেন যে ছোট্ট একটা শিশু আসিয়ার নির্মম ধর্ষণ এবং হত্যার ঘটনা গোটা দেশে আলোড়ন সৃষ্টি করেছে ঘটনা অনেক ঘটে গত পনেরো সতেরো বছরে বহু মানুষ জীবন দিয়েছে কিন্তু এক আবু সাইদের মৃত্যু গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে এক মুগ্ধর মৃত্যু গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে সেরকমই অনেক ধর্ষণের ঘটনা ঘটে কিন্তু এক ইয়াসমিন সময় গোটা দেশে একটা তুমুল আন্দোলন তৈরি করবার সুযোগ করে দিয়েছিল এরকম বহু ধর্ষণের ঘটনা আছে যেগুলো সারা দেশে মানুষের মধ্যে এক ধরনের সহমর্মিতা কষ্ট ক্ষোভ তৈরি করে আসিয়ারটাও সেরকম এবং এই নির্মম ধর্ষণ এবং হত্যার ঘটনাটা সারা দেশকে স্তম্ভিত করে দিয়েছে প্রতিবাদে কিছু মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করবার অধিকার তো এক ঝোক অনেক মানুষের থাকবে থাকতেই দিতে হবে একটা গণতান্ত্রিক সহজে আমরা এমন প্রতিবাদ সব সময় দেখছি এখনো দেখছি এবং এসব প্রতিবাদ সরকারের প্রতি বার্তা দেয় যে সতর্ক হোক নিরাপত্তা দাও এটি হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য কিন্তু যারা যে যায় লঙ্কায় সেই হয় রাবণ এই সৌন্দর্য কেউ চর্চা করতে চান না আর এখন এক ভয়ঙ্কর প্রবণতা দেখা যাচ্ছে আন্দোলন হলেই প্রতিবাদ করলেই তাদের বিরুদ্ধে শাহবাগি ট্যাগ দেওয়া হচ্ছে তাদেরকে বামপন্থী বানিয়ে দেওয়া হচ্ছে সরকার বিরোধী বলা হচ্ছে আওয়ামী লীগের দোষর বলা হচ্ছে ভারতের দালাল বলা হচ্ছে সামাজিক মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই প্রতিবাদীদের নাম পরিচয় ও ছবি ছড়িয়ে দেয়া হচ্ছে তাদের জীবনকে অনিরাপদ করে তোলা হচ্ছে নানা রকমের হুমকি দেয়া হচ্ছে এবং তারা হুমকির মুখে পড়ছেন এতে দেশি বিদেশি ইউটিউবার এবং আহ বা প্রভাবশালীরাও ভূমিকা রাখছেন অনেকে আবার ইউটিউবার বললে বাইন করেন আমি দেখলাম আপনি কি হ্যাঁ আমি যদি আপনি আমাকে ইউটিউবার বলতে চান মাইন্ড বাট আমার অনেকগুলো আইডেন্টি আছে আমি একটা টেলিভিশনে অনুষ্ঠান করি আমি আহ একটা থিঙ্ক ট্যাঙ্কের সঙ্গে যুক্ত আমি লেখালেখি করি সো আপনি তারপরে যদি আমাকে ইউটিউবার বলেন আইন মাইন্ড এবং এই যে ইনফ্লুয়েসাররা যে কাজ করছেন বা ইউটিউবাররা তাদের উস্কানিমূলক বক্তব্য দেশে আরো বিশৃঙ্খলা তৈরি করছে যেটা অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক প্রশ্ন হচ্ছে দেশে কি নেই। মনে করে যে কেউ চক্রান্তে লিপ্ত তবে তার বিরুদ্ধে বা তাদের বিরুদ্ধে প্রমাণসহ ব্যবস্থা নেই তাদের কাছে আইন শৃঙ্খলা বাহিনী আছে গোয়েন্দা সংস্থাগুলো আছে তারা প্রমাণ প্রমাণাধিসহ ব্যবস্থা নেই কিন্তু হয়রানিটা যেন না হয় মানুষ যেন ভয়ের মধ্যে না থাকে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো দল মত বা গোষ্ঠীর বিরুদ্ধে ক্যাম্পেইন বা চালিয়ে তাদের জীবনকে হুমকির মুখে ফেলে অধিকার কারণে আমরা দেখছি অনেক জ্ঞানী গুণী গুরুত্বপূর্ণ সরকারের সঙ্গে সংশ্লিষ্ট প্রায়শই নানা রকমের পোস্ট দিচ্ছেন কিছু এটা শোভন আকারে তাদের পোস্ট উঠল কিন্তু তাদের নিচে যে ধরনের উস্কানিমূলক মন্তব্য তাদের সমর্থনে এবং ওই স্ট্যাটাস যার বিরুদ্ধে যাচ্ছে তার বিরুদ্ধে হচ্ছে যিনি এই পোস্টার দিচ্ছেন তিনি কিন্তু সেগুলোকে এডিটও করছেন না সেগুলোকে নিয়ন্ত্রণ করবারও চেষ্টা করছেন না আমি মনে করি মানুষের জীবনকে হুমকির মুখে ফেলে দেওয়ার এই অধিকার কারণ নেই তিনি চাইব না কেন এবং সরকারকে এই যে এসব ট্যাগিং রাজনীতি তার সুবিধাভোগী মনে তো হয় তাই কারণ এইভাবে ট্যাগিং করে আন্দোলন দমন করা প্রতিবাদ দমন করা গেলে সরকারের জন্যই সুবিধা তাই তো তাই হয়তো এই মব উস্কানি বা মরাল পুলিশিং নিয়ে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না কথা হচ্ছে কথা শুনতে শুনতে কথা মালার রাজনীতি শুনতে শুনতে আমরা অনেক সময় পার করেছি কিন্তু কাজ হয় না ফলাফলটা কি হবে এইভাবে চলতে থাকলে যেভাবে এখন দেশ চলছে মানুষ আর কোনো বিষয়ে ভিন্ন মত প্রকাশ করতে পারবে না শেখ হাসিনার আমলে যেমন অনেকে করতো না বিএসএ সিএসএ নানা কারণে ফেসবুক এটা স্ট্যাটাস দিত মানুষ ভয় পেত সে একই অবস্থা অধিকারের জন্য মানুষ রাস্তায় নামতে পারবে না মানুষ যদি অধিকারের জন্য রাস্তায় নামে না নামে এবং মানুষ যদি ন্যায্য কথা না বলতে পারে সেটাকে কোনো গণতান্ত্রিক সমাজ বা রাষ্ট্র বলা যাবে না মিছিল মিটিং করা অসম্ভব হয়ে উঠবে আমরা দেখছি মিছিল মিটিং করারে অনেকে আমরা বিরক্ত প্রকাশ করি কিন্তু এই মিছিল মিটিং আমাদের জীবনের অনেক কিছু কিন্তু ফিরিয়ে দিয়েছে সব মিলে এটা ঘুরে ফিরে যেন সেই ফ্যাসির শাসন সেই দমন নীতি হ্যাঁ আগের যেতে পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে কিন্তু আমাদের তো আরো উন্নতি আমরা করতে পারতাম কয়েক মাছ গেছে বেশ কয়েক মাছ সবচেয়ে বড় আইরনি হচ্ছে যারা এক সময় শাহবাগ আন্দোলনের সংগঠক ছিলেন বা তাদের ভাষায় শাহবাগী তারাই এখন অন্যদের উপর শাহবাগী ত্যাগ লাগিয়ে তাদের বিপদে ফেলছেন বাংলাদেশ কি তাহলে সত্যি